আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। এখন টকশোর মধ্যে বিভিন্ন রকম সুশীলরা গিয়ে আলোচনা করছে যে আওয়ামী লীগ ফেসিস্ট দল, আওয়ামী লীগ গণহত্যাকারী দল, আওয়ামী লীগ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগে দেশে গণহত্যা চালিয়েছে এবং উনিশশো একাত্তর সালের পরে যতবারই ক্ষমতায় এসেছে ফেসিস্ট আচরণ করেছে। তাই আওয়ামী লীগকে শাস্তিস্বরূপ দুই থেকে তিনটা নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। সে সকল বিষয়ে আমরা সকল রাজনৈতিক দল ঐক্যমত হতে হবে। এখন টকশোতে এসে সুশীলরা এই সকল বক্তব্য দিচ্ছে, তাহলে তো আওয়ামী লীগ ঠিকই করেছে। আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় বিএনপিকে স্পেস না দিয়ে, জামাতকে স্পেস না দিয়ে, কারণ বিএনপি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে শাসন আমল যে ফেসিস্ট আচরণ করেছে, যে রকম দুর্নীতি করেছে, যেরকম দুঃশাসন দেখিয়েছে, সারা পৃথিবীর মধ্যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। সেই শাস্তিস্বরূপ বিএনপিকে আওয়ামী লীগ স্পেস না দেওয়াটা ছিল তো তখন তাহলে রাইট, জামাতকে স্পেস না দেওয়াটা ছিল তখন তাহলে রাইট। কারণ একুশে আগস্টে গ্রেনেড হামলা কারা করেছে আমরা সকল কিছুই ভালো করে জানি। ওইটা কেমন আচরণ ছিল, ওইটা কি ফেসিস্ট আচরণ ছিল না? সরকারের তত্ত্বাবধানে বিরোধী দলের প্রধানকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, সেটা কি সকলে ভুলে গিয়েছে? আওয়ামী লীগের সিনিয়র কত নেতাদেরকে গুলি করে করে মারা মেরে ফেলা হয়েছে, কতজনকে গুম করে ফেলা হয়েছে, সেটা কি মানুষ ভুলে গিয়েছে? হাওয়া ভবনে কি হতো, হাওয়া ভবন থেকে কি নির্দেশ দেওয়া হতো, সেটা কি মানুষ ভুলে গিয়েছে? এই সকল ফেসিস্ট আচরণ করেছে, এই রকম গণহত্যা চালানো হয়েছে একুশে আগস্ট, সেগুলো কি মানুষ ভুলে গিয়েছে? সে সকল অপকর্মের কারণেই তো শেখ হাসিনা তাহলে শাস্তিস্বরূপ যেটা করেছিল পারফেক্ট করেছিল আপনাদের কথা মতে। তাহলে এভাবে যদি বাংলাদেশে চলতেই থাকে, আওয়ামী লীগকে যদি শাস্তিস্বরূপ এখন দুটা থেকে তিনটা নির্বাচন করতে না দেওয়া হয়, তাহলে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে, আপনারা যে যে সকল দুঃশাসন করতেছেন, করতেছেন, যে সকল অপকর্ম করে যাচ্ছেন, সে সকল কারণে তো আওয়ামী লীগ আপনাদেরকে পাঁচ দশ বছর পাঁচ দশ বার নির্বাচন অংশগ্রহণ করতে দিবে না, মানে তিরিশ বছর নির্বাচন আপনারা করতে পারবেন না পরবর্তী সময়ে। তখন কি বলবেন? তখন আওয়ামী লীগের ব্যাপারগুলো তো আপনারা সমালোচনা করার কোনো স্পেস থাকবে না। আওয়ামী লীগ যে সকল কিছু করেছে সে সকল কিছু আপনারা সঠিক বলে এখন প্রমাণিত করে দিচ্ছেন আপনাদের বক্তব্যের মাধ্যমে। কথা বুঝেন নাই? এটাই তো ঘটতেছে। আওয়ামী লীগ টাকা পাচারকারী ছিল বুঝলাম, আওয়ামী লীগ সন্ত্রাসী ছিল, গুম করতো বুঝলাম, কিন্তু এই এক বছরে আপনারা আওয়ামী লীগের থেকে ভালো বিকল্প কিছু দেখাতে পারেন নাই। আওয়ামী লীগ ষোলো বছর যা করেছে আপনারা এক বছর তার থেকেও বেশি কিছু করে দেখিয়েছেন। এখন যদি কম্পেয়ার করে জনগণ দেখবে যে আওয়ামী লীগই ভালো ছিল।
তাহলে আপনারা বলবেন কি এখনো বিএনপি ক্ষমতায় আসে নাই? বিএনপি ক্ষমতায় আসার আগে বাংলাদেশের যে পরিমাণ হত্যা, গুম, সন্ত্রাসী, নিজেরা নিজেরা মারামারি করে যতজন খুন হয়েছে, তাহলে ক্ষমতায় আসলে কি পরিস্থিতি হবে সেটা জনগণ কি এখন থেকে বুঝতে পারতেছে না? পৃথিবীতে এমন একটা রাজনৈতিক দল দল তারা নিজেরা বলছে তারা এখন সবচেয়ে ক্ষমতাধর, সবচেয়ে বেশি জনপ্রিয়, কিন্তু তারা নির্বাচন হওয়ার আগে তারা নির্বাচনে পরাজিত হওয়ার পরিস্থিতি হয়ে গিয়েছে। এখন কিন্তু নির্বাচনে হান্ড্রেড পার্সেন্ট পরাজিত হয়ে যেত যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করত। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে এখন কোনো বিকল্প দেখা যাচ্ছে না। বিএনপি জনপ্রিয় দল হলো, বিএনপির মধ্যে ইলিটারেট পার্সন বেশি, অশিক্ষিতের হার বেশি, সে কারণে বিএনপি দলটা জনপ্রিয় হওয়ার পরও জনগণের মণিকোঠায় জায়গা করে নিতে পারছে না, কারণ তাদের কার্যকলাপের মাধ্যমে জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছে। আওয়ামী লীগ ষোলো বছরে ধরলাম অনেক কিছু করেছে, অনেক দুঃশাসন করেছে, এক বছরের মাথায় কিন্তু আওয়ামী লীগ আবার জনপ্রিয়তা অর্জন করে ফেলছে। কেন অর্জন করে ফেলছে? আওয়ামী লীগের যে সকল দূরদর্শী নেতৃত্ব দানকারী নেতা আছে তারা বোঝাতে সক্ষম হয়েছে, আমরা ষোলো বছরে যা কিছু করি না কেন, বাংলাদেশ যে ভৌগোলিক অবস্থান, বাংলাদেশের যে পরিস্থিতি, এত এত কোটি মানুষের দেশে অন্তত আমরা মন্দের ভালো ছিলাম। কারণ ষোলো বছর ক্ষমতায় থাকলে দেশে টাকা পাচার হবে, গুণ গুম হবে, হত্যা হবে, খুন হবে, সন্ত্রাসী অনেক সৃষ্টি হবে। কারণ বাংলাদেশে ভৌগোলিক অবস্থান অনেক ছোট কিন্তু জনসংখ্যা বেশি, তাই কন্ট্রোল করা এত সোজা না। কিন্তু শেখ হাসিনা দূরদর্শী নেতৃত্বের কারণে এত ছোট একটা দেশও শেখ হাসিনা অনেক স্ট্রংলি কন্ট্রোল করে রেখেছিল। যে সকল জঙ্গি সন্ত্রাসী আসলে সকলকে জেলের ভিতর ভরে রেখেছিল, আর সেই সকল সন্ত্রাসীদেরকে, জঙ্গিদেরকে পাঁচই আগস্টের পরবর্তী সময় অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরপরই ছেড়ে দিয়েছে। সেই কারণে চাঁদাবাজি বেড়ে গিয়েছে, চিন্তায় বেড়ে গিয়েছে, খুন বেড়ে গিয়েছে, নেশাদ্রব্য বিক্রয় বেড়ে গিয়েছে, সকল জায়গায় রাহাজানি চলতেছে, জনমনে আতঙ্ক চলতেছে, কেউ নিরাপদ না। এটাই বাংলাদেশের এখন বাস্তব পরিস্থিতি। তাই আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন চিন্তা করা হচ্ছে মারাত্মক ভুল। আর আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হলেও যে যতই যুক্তি দেখ না কেন সে সরকার বেশি দিন টিকতে পারবে না। জনরোষে সে সরকারের পতন হবে, ঘুরে ফিরে ওই তত্ত্বাবধায়ক সরকারে আসতে হবে, ঘুরে ফিরে সে আওয়ামী লীগকে নিয়ে আবার নির্বাচন করতে হবে। উনিশশো একাত্তর সালের পরে আওয়ামী লীগ প্রত্যেকটা নির্বাচনে অংশগ্রহণ করেছে, জিতুক বা হারুক। উনিশশো ছিয়ানব্বই সালে শুধু আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন দেয়া হয়েছিল। ষোলো দিনের মাথায় সে যে সরকার এসেছে সে সরকারের পতন ঘটে আবার তত্ত্বাবধায়ক সরকারের আন্ডার আরেকটি নির্বাচন দেওয়া হয়েছিল, সে নির্বাচনে আবার আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। এই এবারও সেম একই ঘটনা ঘটার সম্ভাবনা বেশি। আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন দেওয়া হয়, পনেরো দিনে যদি পতন না হয়, অন্তত পনেরো মাসে তো পতন হবে ওই সরকারের, পনেরো মাস পরে হলো তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনকালীন দিয়ে আরেকটি নির্বাচন দিতে হবে। আর সেই নির্বাচন উনিশশো ছিয়ানব্বই সালের মতো আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। আওয়ামী লীগের যে পরিমাণ জনপ্রিয়তা বেড়ে গিয়েছে সেটা অতীতের অনেক ইতিহাসকে ভেঙে ফেলতেছে। কেন জানেন? কারণ আটচল্লিশ পার্সেন্ট ভোটার এখনো তারা ডিসিশন নেয়নি, কাকে ভোট দিবে। চোদ্দ পার্সেন্ট ভোটার তারা কাকে ভোট দিবে সেটা বলতে চাচ্ছে না। তার মানে তেষট্টি থেকে চৌষট্টি পার্সেন্ট ভোটার কোন দিকে যাবে সেটা অটোমেটিক্যালি বোঝা যাচ্ছে। কারণ তারা যদি বিএনপি করতো তাহলে তো তারা অটোমেটিকলি বলতো আমরা বিএনপিকে ভোট দিব। তারা যদি জামাতকে ভোট দিত তারা তো অটোমেটিক্যালি বলতো তারা জামাতকে ভোট দিবে। তার মানে চৌষট্টি পার্সেন্ট লোকের মধ্যে অন্তত পঞ্চাশ পার্সেন্ট লোক আওয়ামী লীগকে ভোট দিবে আর চোদ্দ পার্সেন্ট লোক হয়তো তখন ডিসিশন নিবে কাকে ভোট দিতে পারে। আর এমনিতে তো আওয়ামী লীগের সাত পার্সেন্ট না আট পার্সেন্ট ভোট দেখিয়েছে আওয়ামী লীগকে ভোট দিবে, তাহলে সাতান্ন থেকে আটান্ন পার্সেন্ট ভোট আওয়ামী লীগ পাবে, মানে বাংলাদেশের অর্ধেক ভোটের থেকেও বেশি আওয়ামী লীগ পেয়ে যাবে। তাহলে এই আওয়ামী লীগকে ঠেকাবে কিভাবে? সে কারণে তারা বলতেছে আওয়ামী লীগকে শাস্তি স্বরূপ দুই থেকে তিনটা নির্বাচনে আসতে দেওয়া হবে না, মানে দশ থেকে পনেরো বছর আওয়ামী লীগ রাজনীতি করতে পারলো, নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো না। মগের মুল্লুক এক দেশে, গণতান্ত্রিক দেশের কথা বলতেছি, যে দলের ভোট সাতান্ন থেকে আটান্ন পার্সেন্ট সেই দলকে নাকি শাস্তি স্বরূপ আপনি নির্বাচন আসতে দিবেন না। তুই কে রে হনুরে, তুই কে, তোরা কে? তোদের দলের মধ্যে দশ থেকে পনেরো জন কর্মী নাই সারা বাংলাদেশ মিলে, তোরা প্রেসিডেন্ট সেক্রেটারি, তোরা দলের কর্মী, তোরাই নেতা, আর তোরা বলো আওয়ামী লীগকে শাস্তি স্বরূপ নির্বাচন আসতে দিবি না। আরে বেটা, কথায় আছে না বাঙালিরা বলে আন্দায় আন্দাজ করে লাতির চড়ে হাতি মরে। আন্দায় আন্দাজ সাইজও জানে না, আন্দা হাতির সাইজও জানে না, মনে করে লাথি মারছে হাতি মরে গেছে, হাতি পড়ে গেছে। বেটা, আওয়ামী লীগ হচ্ছে হাতি আর তোরা হচ্ছে আন্দা। আওয়ামী লীগ কত বড় মাপের দল, আওয়ামী লীগ কি জিনিস তোরা সকলে বুঝেও না বুঝের ভান করে আসুস। তোরা এখন যারা জুলাই আন্দোলনের যত দল আছে সকলে একত্রিত হয়ে আওয়ামী লীগকে এক পাল্লায় রাখ, তোরা এক পাল্লায় থাক, তারপর নির্বাচন দে, তারপরও বুঝবি যে আওয়ামী লীগ কি জিনিস। তখনও আওয়ামী লীগকে হারাতে তোদের কষ্ট হয়ে যাবে। এটাই হচ্ছে বাংলাদেশ এখন বাস্তব প্রেক্ষাপট, যেখানে অর্ধেকের বেশি মানুষ আওয়ামী লীগকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত। সে কারণে তারা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া দিবে না, দিতে চাচ্ছে না। বিভিন্ন ধরনের যুক্তি দিয়ে আওয়ামী লীগ কেন নির্বাচনে অংশগ্রহণ করবে, আওয়ামী লীগকে শাস্তি স্বরূপ নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এরা গণহত্যাকারী, এদেরকে কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হোক, এগুলো বলে কোনো লাভ নাই। আওয়ামী লীগ দাপটের সহিত বাংলাদেশে ফিরে আসবে এবং নিজের নিজের যে দাবি যেটা আছে সেটা আন্দোলনের মাধ্যমে তারা হাসিল করবে, এটা কেউ দাবিয়ে রাখতে পারবে না। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের একটা বৈশিষ্ট্য। তাদের দাবি কিভাবে আদায় করতে তারা ভালো করে জানে। হয়তো সময়ের কারণে এখনো চুপ হয়ে আছে, কিন্তু রাজনৈতিক খেলা যখন, মাঠের খেলা যখন শুরু করে দিবে আওয়ামী লীগ, পৃথিবীর কোনো শক্তি আওয়ামী লীগকে দাবি রাখতে পারবে না। বাংলাদেশে যতই ডিপ স্টেট, যতই আওয়ামী লীগের, যতই পাকিস্তান আইএসআই আইএসআই জঙ্গি মঙ্গির কথা বলো, লাভ হবে না। আওয়ামী লীগ আওয়ামী লীগের দাবি ঠিকই আদায় করে নিবে, আবার আওয়ামী লীগ ঠিকই আবার ক্ষমতায় আসবে। এটা লিখে রাখেন, এটা লিখে রাখেন, হয়তো কিছু সময় লাগতে পারে, আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট, হতাশ হওয়ার কোনো কারণ নেই। ধন্যবাদ সকলকে।